আমাদের মাইজদী বাজার, আর মাইজদী বাজার থেকে পূর্ব পাশে আনসার ক্যাম্প রোড, পূর্ব দিকে গেলেই হচ্ছে আমাদের সিইউর মোড়। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের মাইজদী বাজার থেকে পূর্ব দিকে সিইউর মোড় বলে। আর সিইউর মোড়ে অসংখ্য দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং অনেক জনপ্রিয় একটি জায়গা হচ্ছে সিইউর মোড়, মাইজদী বাজারের পূর্বে। তো সিইউর মোড়ের এখানে চৌরাস্তায় একটা রাস্তা গেছে আপনার সোজা মাইজদীর দিকে, আপনার পশ্চিমে। সিইউর মোড় থেকে দক্ষিণের রাস্তাটা চলে গেছে আমাদের নোয়াখালী কলেজে। সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের সোজা স্টেশনের রাস্তা, স্টেশন যাওয়া যায়। সামান্য একটু পূর্বে আসলেই এখানে মোহাম্মদ আব্দুস সাত্তার উচ্চ বিদ্যালয়, জনপ্রিয় একটি স্কুল। এখানে মাইজদী স্টেশন বাজার। সিইউর মোড় থেকে কিছুটা পূর্বে আসলে এখানে এই যে জায়গাটার আপনার মেইন দরজা যেটা আর কি, এখান দিয়ে আপনার প্রবেশ করা যায়। আর জায়গাটা হচ্ছে আপনার এখান থেকে এই যে বাউন্ডারি দেখতেছেন টিনের বাউন্ডারি থেকে ওই বাউন্ডারি থেকে এই কবরস্থান পর্যন্ত, যে এই কবরস্থান পর্যন্ত সীমানাটা। ওই যে আপনারা যে বাউন্ডারিটা দেখতেছেন, ওই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি, এই বাড়ির সীমানা থেকে এই কবরস্থানের বাউন্ডারি পর্যন্ত হচ্ছে জায়গার সীমানা। জায়গার পরিমাণ হচ্ছে 18 ডিসিম। এই যে এটা হচ্ছে জায়গাটার বাউন্ডারি। এই যে জায়গাটার বাউন্ডারির লাস্ট মাথা থেকে শুরু করে আপনার এই যে বাউন্ডারিটা দেখতেছেন, একদম বাউন্ডারির ওই পাশে হচ্ছে মেইন রোড, আর এই যে বাউন্ডারিটা একদম ওই মাথা পর্যন্ত, দোকানের শেষ পর্যন্ত আপনার এই জায়গাটা, এখানে 18 ডিসিম জায়গা ওনারা বিক্রি করে দেবে। তো যারা যারা আগ্রহী, যারা যারা এতদিন আমাকে কমেন্ট করতেছেন যে আপনাদের মাইজদী স্টেশন বা মাইজদী বাজারের আশেপাশে জায়গার জন্য, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে আপনার জায়গাটা নিতে পারেন। একদম রোডের পাশে হওয়া, মানে সিওর মোড়ের সামান্য একটু পূর্বে রোডের পাশে হওয়ায় আপনার এখন বাড়ি করা এবং বা যে কোনো প্রতিষ্ঠান করার জন্য খুবই উপযোগী একটি জায়গা হচ্ছে এটা। তো যারা যারা অবশ্যই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে এখনও অনেক বিল্ডিং হচ্ছে, এখনও কাজ চলমান, এটা ঠিক পাশেই, এবং ওই পাশে অনেকগুলো বিল্ডিং রয়েছে। ঠিক রোডের পাশেই, আপনার মেন রোডের পাশেই আপনার এই জায়গাটি। আসসালামু আলাইকুম। মাইজদী স্টেশনের, মাইজদী বাজারের পূর্বে আনসার ক্যাম্প রোডে যে সিইউর মোড়ে।
এইটা সিইউর মোড়ে জায়গা এবং স্টোন রোড, এটাকে বলা হয় স্টোন রোড।
আচ্ছা।
সিইউর মোড়ে আমার রাস্তার মনে করেন উত্তর সাইডে বা বাম সাইডে, পূর্ব দিকে যাইতে বাম সাইড।
আচ্ছা, আচ্ছা। এখানে আপনার জমির পরিমাণ কতটুকু?
আমার জায়গাটা হলো 18 ডিসিম।
18 ডিসিম।
18 ডিসিম আমার পারিবারিক এবং কোনো প্রয়োজন বিধায় আমি জায়গাটা বিক্রি করতে ইনশাল্লাহ সম্মত হয়েছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জায়গাটা বিক্রি করবো এবং আমার জায়গা কোনো রকমের কোনো এক চুল পরিমাণ কোনো খাইট নেই এবং আমরা কাগজপত্র দেখি আমরা আলাপ আলোচনা করে ইনশাল্লাহ সিদ্ধান্ত করবেন আল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আচ্ছা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বলতেছে, দামাদামি করে নিতে পারবে।
যে নেন, নিতে পারবেন। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
আমার ছেলেরা আছে ইনশাল্লাহ, হ্যাঁ, হ্যাঁ। ওনাদের লগে যোগাযোগ করতে নেবেন,
হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।